ভিউয়ার্স, ব্যস্ততার চাপে অনেকদিন ধরে কোনো রিভিউ দেওয়া হয় না। আমি আজকে একটা প্যারালাইসিস রোগীর রিভিউ দিচ্ছি। বেশ কিছু প্যারালাইসিস রোগীর চিকিৎসা করলাম রিসেন্ট এবং আলহামদুলিল্লাহ খুব দ্রুত সেগুলি রিকভার হয়েছে অবিশ্বাস্যভাবে। তো আজকে এই সিরাজগঞ্জ রায়গঞ্জের রায়গঞ্জ থেকে, রায়গঞ্জ কি এটা গঙ্গারামপুর, গঙ্গারামপুর থেকে একটু জোরে বলতে হবে, গঙ্গারামপুর থেকে একটা পেশেন্ট, ওখানে বেশ কিছু পেশেন্ট হয়ে গেছে না?
গঙ্গারামপুর। জি
আপনারা তো আরেকজনের কথা শুনে এসেছিলেন,
জি অনেক। যে শুনে একজনের কথা শুনে আসছি, সে ভালো হয়ে গেছে একবার একবার ওষুধ নিয়ে খাইছে, ভালো হয়ে গেছে, আর আসেনি।
সে ভালো হয়ে গেছে। সে কতদিন ওষুধ খেয়ে ভালো হয়েছে? একবার ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকেও আমি যে পেশেন্টটা রিভিউ দেখাচ্ছি, এই পেশেন্টটা কানে শুনতে পায় না দুর্ভাগ্যক্রমে বা মুখে বলতে পারে না। Though the patient is deaf and dumb, so আমরা কেস টেকিংটা পুরো করতে পারি নাই। ওনার অ্যাটেন্ডেন্ট বা ওনার ওয়াইফ সাথে আছে, ওনার কাছ থেকে শুনেই আমরা ওষুধ সিলেকশন করেছি এবং আলহামদুলিল্লাহ একবার মাত্র ওষুধ দিয়েছি, সেই ওষুধে উনি অনেকটাই সুস্থ। আচ্ছা, ওনাকে যখন নিয়ে আসতেন তখন কি ধরে ধরে আনতে হয়েছিল? কিভাবে এনেছিলেন?
ধরে লাঠি দিয়ে ধরে নিয়ে আসা হয়েছে, এক হাতে লাঠি দেওয়া হয়েছে আর এক হাতে ধরে নিয়ে আসা হয়েছে।
লাঠ এক হাতে লাঠি আর এক হাতে ধরে একটু মুখের কাছে নেন।
জি,
আচ্ছা, এক হাতে লাঠি আর এক হাতে ধরে আনতে হয়েছে।
আর এক হাত দিয়ে ধরে নিয়ে আসা হয়েছে, নাহলে পড়ে গেছে, হাঁটতে পারতেন না।
উনি হাঁটতে পারতেন না নিজে। এখন আপনি হাঁটতে পারেন? এখন হাঁটতে পারেন?
এখন হ্যাঁ হাঁটতে পারে।
ওঠেন তো, এখন দেখেন তো, ওঠেন
এটা হাঁটেন তো?
ওঠেন ওঠেন। হ্যাঁ, হাত তোলা যায়? তখন কি হাত তুলতে পারতো?
না, হাত তুলতে পারলো না, হাত নাড়াতে পারতো না।
হাত তুলতে পারতো না, হাত নড়াইতেই পারতো না। একটু কাছে নিয়ে বলেন, হাত নড়াইতে পারতো না।
জি,
এখন হাত নড়ান দেখি, হাত তুলেন দেখি। বাম দিকে প্যারালাইসিস ছিল, গুড, দুই হাতে তো উঠে যাচ্ছে বাম দিকে। হাঁটেন তো একটু, হাঁটেন তো, হাঁটতে পারেন?
ওদিক দিয়ে হাঁটে
হাঁটেন। তখন তো গুড গুড, দেখাও ওনাকে, দেখাও। হ্যাঁ, আচ্ছা গুড, আপনি হাঁটতে পারছেন? পেশেন্ট যেহেতু শুনতে পায় না বা বলতে পারে না, ঠিক আছে বসেন, আপনি হাঁটতে পারছেন বুঝেছি। আচ্ছা, পা তুলে দেখাতে হবে না, আমরা বুঝেছি, আপনি শক্তি পাচ্ছেন।
বসে।
আচ্ছা বসেন আপনি। তাহলে একবার মাত্র ওষুধ এবং চোদ্দ এগারো চোদ্দই নভেম্বরে দেওয়া আছে, পঁচিশ ছাব্বিশ দিনের মাথায় আলহামদুলিল্লাহ রেজাল্ট। আপনি খুশি হয়েছেন?
জি, সুস্থ আছে সেজন্য আবার আসছে।
তাহলে যে অবস্থায় নিয়ে এসেছিলেন, কি অবস্থায় নিয়ে এসেছিলেন?
অসুস্থ অবস্থা একদম আস না, হাঁটতে পারতো না, লাঠি দেওয়া লাগতো, ধরাও লাগতো।
অসুস্থ তো, হাঁটতে পারছিল? লাঠি দেওয়া লাগতো, ধরাও লাগতো, উনি লাঠি নিতেন আর আপনারা ধরতেন।
জি জি, এখন একাই হাঁটে।
এখন একা একা হাঁটতেছে, কষ্ট করে একাই হাঁটতেছে এবং হাত পুরাটাই তুলছে, হাত দিয়ে কাজ করতে পারছে।
জি জি
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one seven seven two six eight one nine four three, এটা কি আপনার নাম্বার?
জি,
Zero one double seven two six eight one nine four three আপনার নাম্বার?
আমার নাম্বার
আচ্ছা, উনি কি হয় আপনার হাজবেন্ড?
হাজবেন্ড।
আচ্ছা, আপনি খুশি হয়েছেন?
জি,
জি আচ্ছা, ধন্যবাদ ভিউয়ার্স। আমি দেখাই ভিউয়ার্স, আমি যদি পেশেন্টকে দেখাই, মোজাম্মেল হক, বয়স চল্লিশ, ফোন নাম্বার ওনার ওয়াইফের দেওয়া আছে zero one double seven two six eight one nine four three. উনি এসেছেন গঙ্গারামপুর, রায়গঞ্জ, সিরাজগঞ্জ থেকে। চোদ্দ এগারো চব্বিশ একবারই মাত্র ওষুধ দিয়েছি। হ্যাঁ, এবং ওনার লেফট সাইডের প্যারালাইসিস ছিল এবং সে সাথে সেই সাথে ব্যথা ছিল না ডান দিকে হাতে।
ব্যথা আছে।
এখন আর ব্যথা আছে এরকম?
না, এখন ব্যথা কম আছে।
এখন ব্যথা কম এবং এখন তো উনি হাঁটতেই পারতেছেন। তো আমি মাত্র একবারই ওষুধ দিয়েছি এবং তাতে অভূতপূর্ব উন্নতি। এরকম বেশ কিছু পেশেন্ট আমার আছে এবং সিরাজগঞ্জ থেকে বেশ কিছু পেশেন্ট আসতেছে, তাই না?
জি জি আছে, তিনটা আছে, শুনেই আসছি।
ওনাদের মাধ্যমে শুনে আপনি এসেছেন। আমি পর্যায়ক্রমে ইনশাল্লাহ এগুলো সবই রিভিউ দেখাবো। তো আমার হোমিওপ্যাথিক বন্ধুদের জন্য, ম্যাজিক অফ হোমিওপ্যাথির জন্য এটা আর একটা অভূতপূর্ব একটা সাফল্য ছিল। ধন্যবাদ।